হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি এই ভাদ্র মাসে নতুন একটা মজাদার বড়া, যেটা বলে তালের ফুরুলিও বলতে পারো। তো সেটা আমরা এই ভাদ্র মাসে আপনারা নিজেদের বাড়িতে কিভাবে বানিয়ে খাবেন এবং সুন্দর টেস্টি সহ, তো সেটা আমরা আগে এই ভিডিওতে পুরো দেখাতে চলেছি। জানি ইউটিউবে এর থেকে আরও বেশি অনেক ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু আজকের যে ভিডিওটা দেখব সেটা খুবই সংক্ষিপ্ত এবং অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। একটা আস্ত নারকেল নিয়ে নিচ্ছি, যেই নারকেলটা ফাটিয়ে পানিটা বার করে নিয়ে এবং নারকেলটাকে কুড়তে হবে। নারকেলটাকে কোড়া হয়ে গেলে সুন্দর একটা পাত্রে রাখবেন। দেখছেন এইভাবে ধীরে ধীরে বাঙালিভাবে যেভাবে করতে হয় গ্রামীণভাবে সেভাবে আমরা করে নিচ্ছি।
তালের বড়া বানানোর জন্য তালটাকে মুছে নিয়েছি। তালটা খুব ঘন হয়েছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বেকিং সোডা সামান্য, লবণ পরিমাণ মতো, মৌরি পরিমাণ মতো, একটা নারকেল,
নারকেলটা বোঝায়
ভাজা সুজি আড়াইশো, পাঁচশো পরিমাণ চিনি। এবার এগুলোকে মিক্সড করে নিতে হবে। সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরকম করে ফাটবো, তালের বড়াটা তত সুন্দর হবে। এবার এক কিলো পরিমাণ আটা দিচ্ছি। দিয়ে এরকম মাখিয়ে নিতে হবে।
তো আগে সব কিছু ডিটেলস দেখলেন। তো তালের মাখিয়ে রাখা ম্যারিনেটটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে এবং সাথে আগে তেলটাও সেখানে কিন্তু গরমও হচ্ছে। তো এবার এটাকে ধীরে ধীরে ছোট করে আমরা গ্রামে জানি ফুরুলি হয়, সেই ফুরুলির আকারে আমরা ছেড়ে দিচ্ছি, যেখানে আমার মা এটা খাওয়াতে আমাকে সাহায্য করছে, যে ছেড়ে দিচ্ছে। মায়ের হাতের রান্নার একটা অপূর্ব স্বাদই আলাদা, যেখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কড়াই একের পর এক ছেড়ে দিচ্ছে। তো এগুলোকে গরম হওয়া পর্যন্ত এবং পুরোটা ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এটা খেতে খুবই ক্রাঞ্চি লাগবে, কারণ এর মধ্যে যে ম্যারিনেটগুলো দেওয়া আছে না গাইস, তোমরা ভিডিওতে ভালোভাবে ফলো করবে, দেখবেন, বুঝতে পারবেন যে এর মধ্যে কী কী দেওয়া আছে। সেইগুলো আপনারা নিজেরা বাড়িতে দেবেন, দিয়ে দেখবেন খুবই খাস্তা এবং সুন্দর টেস্টি লাগবে, মনে হবে যেন আরও একবার বানিয়ে খাই। তো এগুলো দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এইগুলোকে একটা প্লেটে করে তুলে নেবো। দেখতে পাচ্ছেন গ্রামীণ ভাষায় বাংলায় দেখতে পাচ্ছেন আমরা যে উনান বলি, সেই মাটির উনানেই এগুলো কাঠের জালেতে এগুলো ভাজা ভাজা করে তুলে নেওয়া হয়েছে। তো গাইজ আপনারা বাড়িতে বানিয়ে যদি এভাবে আমার ভিডিও দেখে খেয়ে থাকেন তাহলে নিচে কমেন্ট করে একবার জানাবেন। তো আজ নয় অন্য কোনো দিন হয়তো আপনারা খাবেন বা দেখবেন, যদি ভালো লাগে বানিয়ে। তো ভিডিওতে ছোট্ট একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও যেন বাড়িতে এইভাবে আপনাদের মায়েরা বানিয়ে খাওয়াতে পারে আপনাদেরকে। ধন্যবাদ।